জি, আসসালামু আলাইকুম। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি করতেছি। চন্দনাইশ আংশিক সাতকানিয়া চন্দনাইশ চোদ্দ বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আপনারা দেখেছেন আমি প্রার্থী হয়েছি।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার প্রতি যে আস্থা রেখেছে, আপনারা সবাই দোয়া করবেন যেন এই আস্থা আমি বৃহত্তর চন্দনাইশবাসীকে নিয়ে এবং আমার আংশিক সাতকানিয়াকে নিয়ে যেন আমি বিপুল ভোটে যেন এই এই সিট চট্টগ্রাম চোদ্দকে যেন উপহার দিতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনি এর আগে নির্বাচন করেছেন?
না না, তোমরা কথা বলিও না।
ওনাকে তো আমরা চিনি না।
জি, চলো চলো।
No comment, no comment.
জি জি, আপনাদেরকে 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 ধন্যবাদ। আমি গত উপজেলা চেয়ারম্যানের স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি উপজেলা চেয়ারম্যানে বিপুল ভোটে নির্বাচিত হয়েছি।
আওয়ামী লীগের সেক্রেটারি, উপজেলা উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে পরাজিত করে আমি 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 চন্দনাইশে নির্বাচিত হয়েছি উপজেলা চেয়ারম্যান। যারা মিডিয়ার বাইরে আছেন আপনারা সবাই জানেন। মানুষ অনেক কথা বলবে, ইনশাল্লাহ আপনাদের সাথে আগামীতে আমাদের দেখা হবে ইনশাল্লাহ। আমরা আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের থেকে দোয়া প্রত্যাশী। জি, আসসালামু আলাইকুম।